আমি সম্পদের দুয়ার তাদের জন্য খুলে দিয়েছি ঐশ্বর্য দুয়ার তাদের জন্য খুলে দিয়েছি অস্ত্রের দুয়ার তাদের জন্য খুলে দিয়েছি লোকবলের দুয়ার তাদের জন্য খুলে দিয়েছি সৈন্যের দুয়ার তাদের জন্য খুলে দিয়েছি বলছে না যারা মনে করা তো তাদের কেউ ভুলে গেছে শুধু ভুলছে না ভুল না ভুল গেয়া শুধু ভুলছে না ভুলছে যে সেটাও ভুলে গেছে বুঝেন না কথা আপনি মোবাইলটা ঘরে রেখে আসছেন বদলকোট বাজার মনে হয়েছে মোবাইলটা নাই এটা হলো ভুলছেন ভুলাটা মনে আছে এবার মোবাইলটা ভুলছেন যে এটা আর মনে নাই চলে গেছেন ঢাকা এবার চলে গেছেন এয়ারপোর্ট এবার চলে গেছেন দুবাই কথা আচ্ছা এবার মোবাইলটা আর কবে পাইবেন বুঝেন না কথা কিন্তু বদলকোট করে মনে হয়েছে তাহলে পাওয়ার সম্ভাবনা আসরা নাই এরা আল্লাহ কে ভুলছে শুধু এখানে গেছে বলেন কি ভুলে গেছে এই যে না কত তিনি বলেন আল্লাহ তারা যখন কার গব করে তখন তার কাছে আর কোন নসিহত করিওয়ালা কে ভাল লাগে না তার কাছে আর নসিহত করেনেওয়ালাকে কি লাগে না আওয়ামী কাছে কি নসিহত করেনেওয়ালাদেরকে ভালো লাগতো না এরকম হাজারো নওজোয়ান মুসলমান আছে সে যে নামাজ পড়ে নাই নামাজের কথা তার মনে নাই মনে নাই যে সেটাও মনে নাই বদল কোটে অবশ্য নাই আছে কি

এজন্যই সারা পৃথিবী থেকে সবকিছু থেকে এদেরকে বিচ্ছিন্ন করে রব এদেরকে শুধু একাই করেছেন রব একাই লড়বি ইনশাআল্লাহ আরব বিশ্ব আমি একাই লড়বো শেষ তত্ত্বদের বিরুদ্ধে লড়বো লিখে রাখেন লিখে রাখেন দারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামা দারনি আমাকে ছেড়ে দাও বলে মুখে দিবি না এই মিথ্যা বাজিদেরকে ছেড়ে দাও মিথ্যা কেমন উলিন না মাতে এই নে আমতে নে মতে হয়ে আছে এই মিথ্যা বাজিদের আমাকে একা ছেড়ে দাও মা হেল হুম কালিলা অল্প কিছুদিন ছাড় দিয়ে দাও আমি ছাড় দিই ছেড়ে দিই না বলেন বলেন আবার বলেন হ্যাঁ ওয়া দিবো আদা বাবু আহাদ বলে আই উ

এক লোক মা খানা নাই এক লোক যদি সৌদি আরবের হোটেলগুলোতে গুলোতে যে পরিমাণ খানা আরব যুবক যে পরিমাণ খানা প্রতিদিন ফেলে দেয় একদিনের যদি ফেললে খানাটা যদি ফিলিস্তিনে পাঠা দিত ওদের এক বছরের খানা হয়ে যেত ফেলনা ফেলনা মুরগিটা যদি দিয়ে দেয় কি বলছি বলেন না ফেলনা ফেলনা মুরগি ফাই আর আলবাই ফেলে দেয়

ونعم النصير إن شاء الله رب عجب متى أمر الله فلا تستعجلوا أتى أمر الله الله شدد أنت عجبي عجبي أتيت مجول قربنا فلما نسوا ما ذكروا به فتحنا عليهم مضواب كل شيء حتى إذا فرغوا بما

আমারও ডর লাগে আবুল বিশ্বাস করে যখন নিজে নিজে কই আল্লাহ কুমার যুক্তি শাহাদাতান দিছা বলি মনে মনে কি আল্লাহ আরো পড়ে আমার এক প্রিয় উস্তাদ ছিলেন হুজুরের মদিনায় তো এবাই গেছেন আমার সাথে যাওয়ার পরে হুজুরের সব সময় এতটা দোয়া করতেন আল্লাহুম্মা রযুকনি ইশাআতান ফি সাবিলিক ওয়া জাআল মাউতি ফি বালাদি রাসূলিক তো হুজুর বেশি অসুস্থ হইছে মদিনায় আমি কি হুজুর লাগে তো দোয়া তো লাগে এবার না

রক্ত দিলেই কি হয় বলেন রক্ত দিলেই দামি হয় হ্যাঁ রক্ত যদি ইসলামের জন্য হয় এটা চিরস্থায়ী দামি হয় যদি পাঁচই আগস্টের যে রক্ত পাঁচই আগস্ট আগে জুনজুরের যে রক্ত যদি ইসলামের নাম দিয়ে হইতো আজকে বাংলাদেশের ইতিহাস হইতো ভিন্ন বাস্তব না বাস্তব যদি ইসলামের নাম দিয়ে হয় নাই এজন্য জন্য এটা এখন ওই রক্তের উপরে দাঁড়িয়ে এরা রক্তের উপরে দাঁড়িয়ে এরা এখন কি করে এরা এখন কনসার্টের আয়োজন করে বুঝেন নাই কথা মনে হয়

কোন দেশে বাস এয়ারপোর্টে ফুলের মালা দেওয়া কেন কিন্তু হইলো কেন যেহেতু ইসলামের নামে রক্ত ধরে নাই কিসের নামে রক্ত ধরে নাই বলেন ইসলামের নামে রক্ত ধরে নাই ইসলামের নাম